ও ছুটকি, দাঁড়াও দাঁড়াও।
কি হয়েছে?
আরে মেয়েকে নিয়ে কোথায় গিয়েছিলে?
আরে আর বলো না, মেয়েটা পাগল হয়ে গেছে, বাজারে যাবে বাজারে যাবে, খাবার খাবে, তাই বাজারে গেছিলাম।
কি খাবার আনছে?
এই দেখো গজা আনছে, হ, আর এই যে ফুচকা আনছে, আর এই পাঁপড় আনছে।
লাঠি গজা, পাঁপড় আনছে, এত খাবার আনছে তোমার মাইয়া?
হ। না নিয়ে যাবে না।
তাই?
হ্যাঁ।
ওরে বাবা রে।
মামা বাড়ি চলো, আমি খাবার খাবো।
ঠিক আছে ঠিক আছে, চ চ চ, আর ভাল লাগে।
মামা আজকে রান্না করছো?
আজকে আজকে ইলিশ মাছ রান্না করছি কাঁচকলা দিয়ে,
হ্যাঁ। মার কি?
আর আর এই যে পটল ভাজা আর উচ্ছে ভাজা।
মা আমি ইলিশ মাছ খাবো না, কি কাটা, আমি মাংস খাবো।
মাংস খাবে? কালকে কালকে মাংস এনে দেবো, খাবি। তুই বই পড় তাড়াতাড়ি।
না না না, আমি ইলিশ মাছ খাবো না, কি কাটা, গলায় কাটা বাঁধবে, আমি মাংস খাবো না, আমি মাংস নিয়ে তো।
আমি তোকে ভাত খাইয়ে দেবো, তোর আর কাটা লাগবে না। নে পড়, এ পায়ের পাতায় অথবা পর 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 নে।
না মামা পড়া হয়ে গেছে, তুমি মাংস নিয়ে তো।
এই যে এই যে এই কটা পেজ পড়বি, তারপরে হয়ে গেছে, তোকে এখন ভাত খাইয়ে দেবো।
কাটা লাগবে,
আরে কাটা লাগবে না।
কাটা লাগবে না মা?
না।
মা মা
কি বলেছে বল?
মা ওই দেখো রাস্তা দিয়ে পাঁপড় ভাজা যাচ্ছে, আমি পাঁপড় ভাজা খাবো, কিনে দাও না।
কি খাবি?
পাঁপড় ভাজা।
পাঁপড় ভাজা? তা পাঁপড় ভাজা খাবি, আমার কাছে টাকা নেই।
হ্যাঁ। আমার কিনে দাও না, ওই দেখো রাস্তা দিয়ে কাকু নিয়ে যাচ্ছে, আমি পাঁপড় ভাজা খাবো।
শুধু পাঁপড় ভাজা। ওই ওই ঘুরতে বেরিয়েছি আমি, টাকা এনেছি? হ্যাঁ বল।
হ্যাঁ, আমি পাঁপড় ভাজা খাবো।
পাঁপড় ভাজা খাবে? চুপ করে বস থাক এখানে।
ও ছুটকি, মেয়েকে মারছো কেন?
কি? আরে বলো না, মেয়েটা পাঁপড় ভাজা খাবে, ওই দেখো দেখেছে, আর আমার কাছে এখন টাকাই নেই।
হ্যাঁ তা মেরো নাই, নাও, আমি কিনেছিলাম খেয়েছি, আর এই কটা তোমার মেয়েকে দাও।
হ্যাঁ না
না দাও দাও, ছোট মানুষ তো কান্না করছে, দাও দাও।
ঠিক আছে। দেখেছিস তুই তো কাকিমাকে কিছু দিস না।
কাকিমা খুব ভালো, কাকিমা সোনা কাকিমা, খুব তেত্তি।
খাও খাও।
চল শোনা, একটু রাস্তা থেকে ঘুরে আসি।
চলো মা চলো।
ঠিক আছে চল।
এই চিপস নেবেন নাকি? চিপস, অনেক রকমের চিপস আছে।
তুই দেখো
মামা দেখো কত চিপস বিক্রি হচ্ছে, আমাকে একটা কিনে দাও না।
বাড়ি কত চিপস রয়েছে, আবার চিপস খাবি? ওই
না আমায় একটা কিনে দাও না, আমি এখন খাবো।
আমরা এখন ঘুরতে এসেছি, আমরা টাকা নিয়ে এসেছি, এখন বল যা ওই কাকিমা দেখ বাকি দেয় নাকি।
ও কাকিমা একটা চিপস দাও না বাকি।
ও ছুটকি, কি বলছে তোমার মেয়ে?
বলছে একটা চিপস দাও না বাকি।
বাকি?
হ্যাঁ, আমরা ঘুরতে বেরিয়েছি, টাকা আনিনি।
ও, সেদিন তো সব টাকা শোধ করে দিয়েছো না?
হ্যাঁ হ্যাঁ,
তা নেও, কোনটা কোনটা নেবে পরে পয়সা দিয়ে যাবে।
নে নে, কোনটা নিবি?
মামা, আমি পপকর্ন খাবো।
আর
আরে না, নিং নেবো নিং।
ওটা রিং না, এটা রিং।
হ্যাঁ, আর নেবো না আমি।
কত হয়েছে?
10 টাকা।
কালকে দিয়ে দেবো।
হ্যাঁ ঠিক আছে।
মামা, ওই দেখো রাস্তা দিয়ে পেয়ারা মাখা যাচ্ছে, আমাকে একটু কিনে দাও না, আমি খাবো পেয়ারা মাখা।
কি কি আবার সে পেয়ারা মাখা? ওই ওই, আমার কাছে টাকা আছে বল, পেয়ারা মাখা খাবো? হ্যাঁ,
মা আমাকে মারছে, আমাকে কিনে দাও না, মা আমাকে কিনে দাও না।
চুপ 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 চুপ।
ও ছুটকি, মেয়েকে মারছো কেন?
কি? আরে বলো না, পেয়ারা মাখা খাবে, ওই লজেস খাবে, আমরা মাখা খাবে। কও তো আমার কাছে টাকা আছে? কও।
ও
মা আমাকে পেয়ারা মাখা কিনে দাও না।
আরে মেরো না মেরো না, এই দেখো আমি রেখেছিলাম পেয়ারা মাখাই, নাও তোমার মেয়েকে দাও।
না, দিতে হবে না।
না না দাও, খাইয়ে দাও।
না,
আরে ছোট মানুষ তো, দাও, কিচ্ছু হবে না।
দেখেছিস তুই তো কিছু দিতে যাস না, দেখছিস তোরে দেখ কি সুন্দর।
না মা, আমি এরপর সবাইকে দেবো আমি।
নে।
মা খুব টেস্টি পেয়ারা মাখা। মা তুমি খাচ্ছ কেন? এখন তুমিও খাচ্ছ, দাও আমাকে।
ঝাল খেতে হবে না, থাক।